করলে খুবই সুন্দর একটা লুক আসবে, খুবই সুন্দর লুক আসবে। বেবির জন্য ইউজ করতে পারেন। যে মারা একটু রুচিশীল, যে মারা একটু একটু ভিন্ন ধরনের প্রোডাক্ট বা দেখে কিনে অভ্যস্ত, ইউজ করে অভ্যস্ত, ওই মারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ফ্যাব্রিকটা এত মজার, এটা আপনি না ধরলে বুঝতে পারবেন না। এটার মধ্যে আমাদের শপে আসবেন, সব A to Z আমাদের সব সম্পূর্ণ হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত। হ্যাঁ, রিল্যাক্সে বসে বড় দোকান, আমাদের পাশাপাশি 3টা 4টা বড় দোকান। এবং যারাই আসবেন কেনাকাটা করবেন অবশ্যই মাহফুজা বেবি শপের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। এই ব্যাগটাও সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের, আজীবন নতুনের মতো থাকবে। দেখা যাচ্ছে একটা সময় বেবি বড় হয়ে যাবে, স্মৃতি হিসাবে এটা তুলে রাখা যাবে। এগুলো ব্যাগ কখনোই নষ্ট হয় না, আর লুকিংও কোনো চেঞ্জ হবে না, কালারও ফেড হবে না। একসাথে এভাবে কাঁধে করে বেবির জিনিসপত্র নিয়ে মা ফ্রিলি ভাবে হাঁটাচলা করতে পারবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। মাহফুজা বেবি শপের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে সোনামণিদের জন্য বেবি ব্যাগের কালেকশন থাকবে, যেটা diaper bag, mother set bag, এই ব্যাগের কালেকশন থাকবে। আর বেবিদের A to Z সব প্রোডাক্ট আমরা ভিডিও শেষে দেখাবো। আর প্রত্যেকটা যে ব্যাগের যে কালেকশনের ছবি, ডিটেলস সব কিছু জানতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আর ভিডিও শেষে আমাদের যে কালেকশনের যে স্টকগুলো আছে সেই স্টকগুলো দেখাবো। তো ভিডিওর শুরুতে আমাদের দোকানের যে ঠিকানা ওগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের শপে আসার ব্যবস্থা আছে, এবং যারা আসতে না পারবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারেন। আর খুঁজে যদি যারা দোকানে আসতে চান, যদি খুঁজে না পেলে আমাদের স্ক্রিনে যে দেওয়ার নাম্বার থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তো কথা নাম্বারে প্রথমে বেবিদের যে বেবি ব্যাগের যে কালেকশনগুলো আছে কালেকশনগুলো দেখাচ্ছি এবং কি কি আছে বিস্তারিত সব কিছু খুলে বলবো। তো যারা ভিডিওটা প্লে করছেন বেবি ব্যাগ কেনার উদ্দেশ্যে অথবা বেবিদের প্রোডাক্ট কেনার উদ্দেশ্যে, সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, কারণ এখানে কিছু প্রিমিয়াম কোয়ালিটির আজকে কালেকশন, বেবি ব্যাগের কালেকশন থাকবে, কিছু এক্সক্লুসিভ কালেকশন থাকবে, কিছু কমন থাকবে। তো কোথায় কোন প্রোডাক্টের কি কাজ বিস্তারিত সব কিছু আমরা বলে দিচ্ছি। তো চলুন দেখা যাক আজকে ভিডিওর। তো এই প্রথমে যে ব্যাগ দিয়ে শুরু করব বেবিদের, এটা হচ্ছে 3 পিসের সেট। এই ব্যাগের মধ্যে প্রথমে তো থাকবে হচ্ছে 3 পিসের মধ্যে একটা ইউরিন ম্যাট থাকবে এটার সাথে, তারপর একটা ফিডার রাখার জন্য একটা কাভার থাকবে, আর এই ব্যাগটা ক্যারি করার জন্য এরকম একটা হ্যান্ডেল থাকবে। আর কেউ যদি এটা কাঁধে ক্যারি করতে চান তাহলে এখানে একটা কাঁধে ক্যারি করার মতো এখানে একটা বড় লং বেল্ট আছে। তো এই ব্যাগের প্রথমেতে যে একটা চেম্বার আছে, এই চেম্বারে একটা চেইন সিস্টেম। এই চেম্বারটা প্রথম হচ্ছে চেইন সিস্টেম। এখানে বেবিদের ফিডার, ওয়েট টিস্যু বা পাউডার, লোশন টোশন রাখার জন্য আলাদা আলাদা বেল্ট সেট করা আছে চেম্বারের মধ্যে। এটা হলো চেইন সিস্টেম। পেছনে যে আরেকটা থাকবে এটা হচ্ছে বেবি ইউজ করার পরে যেমন ডায়পার বা জামা কাপড়, ময়লা জামা কাপড় এখানে রাখার জন্য আলাদা হচ্ছে চেঞ্জ ছাড়া হচ্ছে একটা চেম্বার। এখানে হচ্ছে দুই পাশে ফিডার অথবা মামপট এগুলো রাখার জন্য আলাদা পকেট দেওয়া আছে দুই পাশে। আর এটার যে স্পেস আছে, একটা বেবির যতগুলো প্রয়োজনীয় জিনিসপত্র একটা ব্যাগের মধ্যে নিয়ে ক্যারি করা সম্ভব, কারণ এটার মধ্যে পর্যাপ্ত জায়গা আছে। আর এই ব্যাগের মধ্যে প্রত্যেকটা ব্যাগের মধ্যে দেখানোর আগে বলে দিই, প্রত্যেকটা ব্যাগের মধ্যে 5টা থেকে 6টা করে কালার হয়, প্রত্যেকটা কালারে আমাদের কাছে আছে। আমরা জাস্ট একটা ধারণা, একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, ডিজাইন দেখা একটা ধারণা দিয়ে দিচ্ছি। যদি কেউ কালার দেখতে চান, বিস্তারিত অনেক কিছু জানতে চান, তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে বিস্তারিত সবকিছু জেনে নিতে পারবেন। তো যাই হোক, এই 3 পিসের সেটে এটার প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা। কালার থাকবে 4টা থেকে 5টা কালার থাকবে। এখন যে ব্যাগটা থাকবে, এই ব্যাগটা হচ্ছে বেবি ব্যাগের মধ্যে সবচেয়ে বড় সাইজের। এটা অনেকে হচ্ছে ট্রাভেলিং জাম্বো ব্যাগ বলে, বা হচ্ছে সবচেয়ে বড় সাইজের ট্রাভেলিং ব্যাগ বলে। এই ব্যাগের মধ্যে 3 পিসের সেট, 3 পিসের সেটের মধ্যে একটা ইউরিন ম্যাট থাকবে, তারপর হচ্ছে একটা ফিডার কাভার থাকবে, তারপরে হলো এই ব্যাগের মধ্যে অনেকগুলো চেম্বার আছে, যে চেম্বারগুলো অন্যান্য ব্যাগের মধ্যে এতগুলো করে চেম্বার নেই। একটা মূল যে চেম্বারটা সেটা হলো চেইন সিস্টেম অনেক বড়। এখানে বেবির লোশন, পাউডার, তারপর ফিডার, যে প্রয়োজনীয় জিনিসগুলো লিকুইড, এগুলো ফিক্সড দাঁড় করিয়ে রাখার জন্য ইলাস্টিক সিস্টেম, চেম্বার প্লাস চেম্বারের চেইন সিস্টেম। এখানে আরেকটা চেম্বার আছে, এটা হলো আবার চেইন ছাড়া। এখানে দুইটা ছোট ছোট পকেট আছে, এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য দুই পাশে দুইটা পকেট দেওয়া আছে। এখানে হচ্ছে মামপট অথবা ফিডার অথবা হচ্ছে ফ্লাক্স, এগুলো রাখার জন্য দুই পাশে দুইটা বড় চেম্বার দেওয়া আছে, পকেট। এরপরে পেছনে আবার আরেকটা চেম্বার আছে এটার মধ্যে। এই চেম্বারটার মধ্যে যেগুলো হচ্ছে ব্যবহারের পরে যে জিনিসগুলো রাখার জন্য, যেমন ভেজা কাপড় চোপড় রাখার জন্য, এখানে ভিতরে যে ফ্যাব্রিকটা দেওয়া আছে এটা সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ। লিকুইড টাইপের কিছু যদি এখানে থাকে ভিতরে জিনিসপত্রগুলো ভিজবে না। আর এটার যে চেইন সিস্টেমটা, এটা চেইন সিস্টেমটা দেখাচ্ছি। সব ব্যাগের মধ্যে চেন থাকে একটা, এটা চেন থাকবে দুই পাশে দুইটা বড় চেন থাকবে। আর এটার যে স্পেস, প্রচুর জিনিসপত্র রাখা যাবে এটার মধ্যে। যেমন বেবিদের বড় বড় জিনিসের মধ্যে থাকে ফ্লাক্স, থাকে ডায়পার, থাকে ওয়েট টিস্যু, এগুলো রাখা যাবে। বাবুর কাপড় চোপড় যা আছে সবকিছু রাখা যাবে। চাইলে মারও কিছু জিনিসপত্র এটার মধ্যে ক্যারি করে নিয়ে যাওয়া সম্ভব। আর এটা ক্যারি করার জন্য এটারও একটা হ্যান্ডেল থাকবে, কাঁধে ক্যারি করার জন্য একটা বড় বেল্ট থাকবে। এই বেল্টটা চাইলে ছোট বড় করা যায়। এই ব্যাগের মধ্যে কালার থাকে হলো 4টা থেকে 5টা কালার থাকে, সবগুলো কালারই আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। আর এটার প্রাইস থাকবে হলো 1450 টাকা। আচ্ছা, এখন যে সেট ব্যাগটা দেখাবো, এই সেট ব্যাগটা হচ্ছে 5 পিসের। এই 5 পিসের এটাতে আইটেম বেশি ঠিক আছে, তারপরও অন্য অন্য ব্যাগের থেকে এটার ফ্যাব্রিকটা সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ এটা ফ্যাব্রিকটা হচ্ছে প্যারাশুট কাপড়ের। প্যারাশুট কাপড় কখনো নষ্ট হয় না, ছিঁড়ে না, ফাটে না, রং জ্বলে না, কিছুই হয় না। এটা যেভাবে খুশি সেভাবে ওয়াশ করা যাবে। তো এটা 5 পিসের মধ্যে কি কি থাকবে সেটা বলে দিচ্ছি। 5 পিসের মধ্যে একটা ফিডার রাখার জন্য একটা কাভার থাকবে। তারপর এখানে বেবিদের হচ্ছে ওই যে মিল্ক কন্টেইনার অথবা হচ্ছে বাটি টাটি রাখার জন্য একটা কাভার থাকবে। বেবিকে হচ্ছে ইমার্জেন্সি ম্যাট, বেবিকে শোয়ার ডাইপার চেঞ্জ করানোর জন্য একটা ইউরিন ম্যাট থাকবে, বেবিকে শোয়ানো যাবে। এই 3টা আইটেম। তারপর থাকবে হচ্ছে একটা মিডিয়াম সাইজের ব্যাগ থাকবে। এই মিডিয়াম সাইজের ব্যাগটা মূলত হলো যদি কোথাও গেলে, যেমন ডাক্তারের কাছে অথবা কোনো প্রোগ্রামে অল্প কিছু জিনিসপত্র নিয়ে, অথবা নানুর বাড়ি দাদুর বাড়িতে অনেক সময় বেবিদেরকে নিয়ে গেলে তো অল্প জিনিসপত্র একটার মধ্যে ক্যারি করলে এই ছোট ব্যাগে, মিডিয়াম সাইজের ব্যাগের মধ্যে হয়ে যায়। তো এটা চাইলে কাঁধেও ক্যারি করা যাবে, চাইলে হাতেও ক্যারি করা যাবে, হ্যান্ডেল সিস্টেম আছে। এই যে এখানে যে ফ্রন্ট সাইডে যে পকেটটা আছে, এই পকেটটা হলো সম্পূর্ণ কাভারিং সিস্টেম। পিছনে যে পকেটটা সেটা থাকবে হলো খোলা। তারপরে হচ্ছে সাইডে যে পকেটগুলো থাকবে সেগুলো হচ্ছে ফিডার, ফ্লাক্স, মামপট রাখার জন্য স্পেস আছে, অনেক স্পেস আছে। আর এটার যে চেইনটা আছে, এটার চেইনটা হলো সম্পূর্ণ you system. You সিস্টেমের চেইন হলে বেবিদের জিনিসপত্র কোনো কিছু খোঁজাখুঁজি করতে হয় না, খুব সহজেই দেখা যায় এবং এখানে মোটামুটি ভালো স্পেস আছে। এই হচ্ছে 4 পিস। আর সর্বশেষ যেটা দেখাবো এটা হলো 5 পিসের সর্বশেষ যে সেটটা, এটা ব্যাগটা, এটা হলো অনেক বড়, এটার স্পেসটা অনেকই বড়। এটার মধ্যে আমরা অনেক বড় বড় জিনিস, 2টা 3টা জিনিস ভরে রাখছি। এটাও কিন্তু ইউজ সিস্টেমের চেন, এটারও কালার থাকবে 3টা থেকে 4টা কালার থাকবে। আর এটার মধ্যে যা থাকবে সেটা হচ্ছে পকেট থাকবে একটা ঢাকনাওয়ালা বড় পকেট, পেছনের যে পকেটটা থাকবে এটা থাকবে হলো ঢাকনা ছাড়া, ঢাকনা ছাড়া। দুই সাইডে পকেট থাকবে ফিডার ফ্লাক্স রাখার জন্য, দোনো পাশেই থাকবে, এক পাশে না, দোনো পাশেই থাকবে। হ্যাঁ, আর এটা ক্যারি করার জন্য হ্যান্ডেল আছে ক্যারি করার জন্য। আর কেউ চাইলে যেমন মা বেবিকে নিয়ে ক্যারি করবে, তখন দেখা যাচ্ছে এটা কাঁধে ঝুলিয়ে এই বেলটা ছোট বড় করা যায়, কাঁধে ঝুলিয়ে ক্যারি করতে পারবে। তো এই টোটাল হচ্ছে এটার 5 পিস। এটা এই 5 পিসের প্রাইস থাকবে হচ্ছে 1950 টাকা। আচ্ছা, এখন হচ্ছে আরেকটা সেট দেখাবো। এই সেটটা হচ্ছে 4 পিসের সেট। এই 4 পিসের সেট, 4 পিসের সেটের মধ্যে থাকবে একটা ইউরিন ম্যাট থাকবে, তারপর এখানে একটা ফিডার কাভার থাকবে, তারপর হচ্ছে একটা মিডিয়াম সাইজের ব্যাগ থাকবে। এই ব্যাগটা হ্যান্ডেল ক্যারি করা যাবে ছোট বড় করে। সামনে একটা পকেট, দুই পাশে দুইটা পকেট, প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখার জন্য।
এই হচ্ছে মিডিয়াম সাইজের একটা। আর সবচেয়ে বড় সাইজের একটা ব্যাগ থাকবে। সবচেয়ে বড় সাইজের ব্যাগের সামনের যে পকেটটা, এই পকেটটার মধ্যে চেইন থাকবে। এখানে বেবির লোশন, তারপরে হচ্ছে বেবির ফিডার, পাউডার, এভরিথিং সবকিছু রাখার জন্য আলাদা আলাদা এখানে ইলাস্টিক সিস্টেম পকেট, এবং পকেটের উপরে আবার একটা চেইন আছে। এবং হচ্ছে পেছনে যে আরেকটা পকেট থাকবে, এই পকেটের মধ্যে কোনো কাভার থাকবে না। দুই পাশে ফ্লাক্স, ফিডার এগুলো রাখার জন্য দুই সাইডে দুটো পকেট থাকবে। এই হচ্ছে এটার। আর এটার যে চেইন, এটার চেইনটাও খুব সুন্দর চেইন। এখনকার যে ব্যাগগুলো কালেকশন, এগুলো প্রত্যেকটা চেইনে বেশিরভাগই হচ্ছে রাউন্ড চেইন, you টাইপের চেইন। এই যে এভাবে ইউ টাইপের চেন, এই চেনগুলোর মধ্যে, এই চেম্বারগুলোর মধ্যে প্রচুর জিনিসপত্র ক্যারি করা যায়। এটার ভিতরে যে কাপড় থাকবে এটা প্যারাশুট ওয়াটারপ্রুফ কাপড় থাকবে। লিকুইড টাইপের কিছু বা কোনো কিছু যদি পরেও যায়, এটা ভিতরের জিনিস বাইরে যাবে না, বাইরেরটা ভিতরে আসবে না, ব্যাগটা নষ্ট হবে না। চাইলে যে কোনোভাবে ওয়াশ করা যাবে। কালার থাকবে 4টা থেকে 5টা। আর এই সেটটার প্রাইস থাকবে হচ্ছে 1350। এই সেটটার প্রাইস থাকবে হচ্ছে 1350। এখন ব্যাগ দেখাবো আরেকটা, এটাও 4 পিসের সেট। তবে 4 পিসের সেটের মধ্যে এটা হলো সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের। এই ব্যাগটা সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের। এটা ধোয়ার পর নতুনের মতো, ব্যবহার করার 2 বছর 3 বছর 5 বছর পরে বের করলেও সেম নতুনের মতো। তো যাই হোক, এটার যে মধ্যে কি কি থাকবে, এটার মধ্যে থাকবে 4 পিসের মধ্যে একটা থাকবে হচ্ছে ইউরিন ম্যাট থাকবে, তারপরে একটা থাকবে হচ্ছে বেবির ফিডার ক্যারি করার জন্য, তারপরে একটা মিডিয়াম সাইজের একটা ব্যাগ থাকবে। এই ব্যাগটা হ্যান্ডেলে ক্যারি করা যাবে, ছোট বড় করে কাঁধেও ক্যারি করা যাবে। এই ছোট ব্যাগের মধ্যে যে চেম্বারটা থাকবে ফ্রন্ট সাইডে, এটা হচ্ছে চেইন সিস্টেম থাকবে। তারপর পেছনে যে পকেটটা থাকবে, এটার আবার কোনো চেইন থাকবে না, এভাবে হলো ভেলকোর মতো লাগানো থাকবে দুই সাইডে পকেট, ছোট ছোট জিনিসপত্র ক্যারি করার জন্য। আর এই ব্যাগের যে চেইনটা, এটাও কিন্তু হচ্ছে ইউ সিস্টেমের। ইউ সিস্টেমের হওয়াতে জিনিসপত্র খুব সহজে রাখা যায়, খুব সহজে আবার হচ্ছে করা যায়। আচ্ছা, আর এটা হচ্ছে, এটারও কিন্তু 3টা করে কালার থাকবে, 2টা বা 3টা করে কালার থাকবে। পুরাটাই হলো প্যারাশুট কাপড়ের। এখন দেখাবো হচ্ছে এই পুরো সেটের মধ্যে সবচেয়ে বড় সাইজের যে ব্যাগটা, বড় সাইজের ব্যাগটার মধ্যে কি কি পাবেন। প্রথমত পাবেন হচ্ছে একটা বড় চেম্বার পাবেন। এই চেম্বারটা হচ্ছে চেইন সিস্টেম থাকবে। পিছনে যে চেম্বারটা সেটা থাকবে চেইন ছাড়া। দুই পাশে পকেট থাকবে, এক সাইডে একটা ফ্লাক্স রাখা যাবে, একটা ফিডার রাখা যাবে। তারপরে হচ্ছে যে দুই পাশে দুইটা করে পকেট থাকে। এখন যেটা ব্যাগটা, এটা ব্যাগের যে চেনটা, এটা খুলে দেখাচ্ছি। ব্যাগের চেনটা এটা পুরোটা হলো ইউ সিস্টেমের। ইউ সিস্টেমে হলে প্রচুর জিনিসপত্র রাখা যায়, কোনো জিনিস খোঁজাখুঁজি করতে হয় না, খুব সহজে পাওয়া যায়, আর জিনিসপত্র খুব সেফলি রাখা যায়। এটারও কিন্তু ক্যারি করার জন্য একটা বেল্ট থাকবে, বেল্টটা ছোট বড় করে কাঁধেও ক্যারি করা যাবে, হাতেও ক্যারি করা যাবে। এটার কালার থাকবে 2টা থেকে 3টা কালার। টোটালি 4 পিসের এই সেটটার প্রাইস থাকবে 1850 টাকা।
আচ্ছা, এখন যে ব্যাগটা দেখাবো, এই ব্যাগটা হচ্ছে পুরোটা হলো কটন কাপড়ের। এই কটন কাপড়ের ব্যাগগুলো হলো কি, এগুলো সহজে ওয়াশ করা যায়, কাপড়ের মতো ইউজ করা যায়। এইটার সেট থাকবে হলো 4 পিস। একটা ইউরিন ম্যাট থাকবে, তারপর একটা ফিডার কাভার থাকবে, একটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ব্যাগ থাকবে, দুই সাইডে ছোট ছোট পকেট আছে ফিডার রাখার জন্য। এই ব্যাগটা পুরোটাই সফট, ধরলে একটা কাপড়ের মতো একটা ফিল্ড আসে। এটার মধ্যে ভালো স্পেস আছে, এটা এইভাবে হাতে হ্যান্ডেল ক্যারি করা যায়। এই 3 পিসের পরে যে 4 পিস, যে সর্বশেষ যে মানে সেটার যেটা বড় ব্যাগটা, এই ব্যাগটার মধ্যে সামনে দুইটা পকেট থাকবে। যদি প্রয়োজনীয় ইম্পর্টেন্ট কিছু রাখেন তাহলে লক করে রাখা যাবে। এই পকেটগুলোর মধ্যে যথেষ্ট স্পেস আছে, ওয়াটারপ্রুফ ভিতরে। হ্যাঁ, ভেজা টাইপের কিছু রাখলে, ওয়েট টিস্যু এরকম টাইপের লিকুইড টাইপের কিছু রাখলে এখান থেকে বেরিয়ে যাবে না, বাহিরের জিনিস ভিতরে ঢুকবে না, ভিতরটা বাহিরে আসবে না, কারণ এখানে ওয়াটারপ্রুফ একটা হচ্ছে রেক্সিনের মতো দেওয়া আছে। আচ্ছা, এই কাপড় পুরোটাই হলো কটন কাপড়ের। এটা সামনে দুইটা পকেট থাকবে, পেছনে একটা বড় চেম্বার থাকবে, এই চেম্বারে কোনো পকেট থাকবে না, কাভার থাকবে না। আর এটার যে স্পেসটা, এটা স্পেস অনেক, কারণ এটা বাইরে থেকে দেখা যাচ্ছে ব্যাগটা অনেক বড়, এটা ভিতর প্রচুর জিনিসপত্র ক্যারি করা যাবে। চাইলে ফ্লাক্স ফিটার টিটারও রাখা যাবে। তবে এটা ক্যারি করার জন্য খুবই সুন্দর। এরকম একটা হ্যান্ডেল থাকবে, কাঁধে ঝুলানোর জন্য আরেকটা বেল্ট থাকবে। এটার কোনো কালার হয় না, এটা একটাই কালার, এটা নেভি ব্লু কালার। অনেকে নেভি ব্লু কালারটা খুব পছন্দ করেন, সুতির ব্যাগ চান, তাদের জন্য হলো এটা। এটা প্রিন্টও হবে না, এটা শুধু একটাই কালার থাকে, একটা প্রিন্ট। তো এটার প্রাইস থাকবে হচ্ছে 1700 টাকা। এই 4 পিসের সেট, এটা প্রাইস থাকবে 1700 টাকা। আচ্ছা, এরপরে যে ব্যাগটা থাকবে খুবই আনকমন ডিজাইন, প্লাস কোম্পানিটা খুবই কমন। এই কোম্পানিটা সবাই চেনে, এই কোম্পানির নাম হচ্ছে চিকো। এই চিকো ব্র্যান্ডের প্রচুর প্রোডাক্ট আছে, যেমন বেবিদের সব জিরো প্রোডাক্ট, যেমন বেবিদের ফিডার, তারপর বেবিদের মামপট, তারপর বেবিদের ক্যারিয়ার, বেবিদের ট্রলি, বিভিন্ন প্রোডাক্ট আছে। তো এই চিকো ব্র্যান্ডটা হচ্ছে অনেক ভালো কোম্পানি। আর এটার যে ফ্যাব্রিকগুলো সম্পূর্ণ সব ব্যাগের থেকে ফ্যাব্রিকটা ব্যতিক্রম, আমি বুঝিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। তো কি কি আইটেম থাকবে সেটা আমি প্রথমে বলে দিচ্ছি। একটা ইউরিন ম্যাট থাকবে, ফিডার কাভার করার জন্য একটা খুব সুন্দর খুব কিউট একটা ব্যাগ থাকবে। এটার মধ্যে যত মোটা ফিডার হোক রাখা যাবে, চিকন ফিডার রাখা যাবে, বড় সাইজের ফিডার রাখা যাবে, এনি সাইজের ফিডার রাখা যাবে। 3 নাম্বার যে সেটের মধ্যে 3 নাম্বারটা যেটা থাকবে, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা এত সুন্দর, প্রোডাক্টগুলো ভরে, জিনিসপত্র ভরে কাঁধে ক্যারি করলে অনেক সুন্দর একটা ফিল আসবে। এই কাপড়টা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বাহিরের যে পানি, বৃষ্টির পানি, অন্য অন্য পানি ভিতরে উপর থেকে যদি পরে ভিতরে যাবে না, আর ভিতরেরটা বাহিরে আসবে না। এখানে যে পকেটটা দেওয়া আছে, এটা মনে হয় না যে পকেট, কিন্তু তারপর এখানে একটা পকেট দেওয়া আছে, পকেটের ভিতরে একটা চেন দেওয়া আছে।
চেনটা লাগিয়ে দেওয়ার পর দুই সাইডে দুইটা ছোট ছোট পকেট দেওয়া আছে ইম্পর্টেন্ট জিনিসপত্রগুলো ক্যারি করার জন্য। আর এখানে যে কাভারটা, এই কাভারটা হলো সম্পূর্ণ ঢাকনার মতো, একটা কন্টেনার যেরকম ঢাকনা পুরোটা উপর থেকে খুলে ফেলা যায়, এটা ঠিক ওইভাবে উপর থেকে খুলে ফেলা যায়। যে কোনো জিনিস খুব সহজে ভরা যায়, দেখা যায়, নেওয়া যায়, আবার আটকে রাখা যায়, আবার যখন খুশি এভাবে লক করে দেওয়া যায়। আচ্ছা, এরপরে থাকবে হলো বেবিদের এখানে যে বড় ব্যাগটার মধ্যে ফ্রন্ট সাইডে যে পকেট থাকবে, এই পকেটটা থাকবে বড়, এই পকেটের মধ্যে চেইন থাকবে, যদি কিছু লক করে রাখতে হয় বা সিকিউর ভাবে রাখতে হয় এর জন্য চেইন আছে। বড় ব্যাগের যে সাইড পকেটটা, এটা অনেক বড়, চাইলে ফ্লাক্স ফিটার সবই রাখা যাবে, দুই পাশে থাকবে। আর এবার দেখাবো এই ব্যাগটারও কিন্তু পুরাটা কন্টেনার, প্লাস্টিক কন্টেনারের মতো সিস্টেম, পুরাটা ঢাকনাটা খুলে ফেলা যায়, পুরোটা একবার ওপেন করা যায়। এটা প্রচুর স্পেস আছে, এটা পুরো ব্যাগটাই হলো গোল রাউন্ড সিস্টেম। এই ব্যাগটা এভাবে হাতে নিলে খুবই সুন্দর একটা লুকিং আসে। এটা হলো পুরোটা হলো চিকো কোম্পানির। এই চিকো কোম্পানির অনেকগুলো কালার হয়, অনেকগুলো করে ডিজাইন হয়। এটার মধ্যে লাল কালার হবে, নেভি ব্লু কালার হবে, আর হলো চকলেট কালার, তিনটা কালার হয়। এই 4 পিসের এই চিকো ব্র্যান্ডের এই সেটের দাম আসবে 2500 টাকা। এই সব ব্র্যান্ডের কিন্তু আরো অনেক কালেকশন আছে, আমরা ভিডিও শেষে আরো যে কালেকশনগুলো আছে হয়তো আজকের ভিডিওতে এত লং ভিডিও করা যাবে না বা এত কিছু দেখানো যাচ্ছে না বা দেখাচ্ছি না, জাস্ট একটা ধারণা দিচ্ছি। যারও কারো যদি কোনো যদি থাকে ডিমান্ড থাকে যে না আমার এই ডিজাইনার আছে কিনা, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিলে আমরা সব দিতে পারবো। তবে সব কালেকশনগুলো আমরা দেখাচ্ছি না, কিছু কিছু কালেকশনগুলো দেখাচ্ছি। তো যাই হোক, এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা স্কুল ব্যাগের মতো, এটা মূলত বেবিদের ব্যাগ, বেবিদের ডায়পার ব্যাগ, মাদার্স ব্যাগ। এই ব্যাগটা হলো ব্যাকপ্যাকের মতো। ব্যাকপ্যাকটা বলতে হলো আপনি এভাবে অফিসিয়াল ব্যাগের মতো ক্যারি করতে পারবেন। আর মা চাইলে দেখা যাচ্ছে একটা বেবিকে নিয়ে একটা ব্যাগ নিয়ে হাঁটা বা ক্যারি করা খুব কষ্ট হয়ে যায়, তো তাদের জন্য হলো এটা, মা এক হাতে বেবিকে নেবে, এক হাতে এভাবে কাঁধে করে বেবির জিনিসপত্র নিয়ে মা ফ্রিলি ভাবে হাঁটা চলা করতে পারবে। এটার নাম হলো ব্যাকপ্যাক। এই ব্যাকপ্যাকটার মধ্যে কিছু ইম্পর্টেন্ট জিনিস আপনি চাইলে সেফলি রাখতে পারেন। যেমন এটা যখন আপনি কাঁধে নেবেন, আপনি চাইলে এখানে এই যে কাঁধের এই যে সাইড দিয়ে এখানে হয়তো মোবাইল, মানি ব্যাগ, অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র এখানে রাখা যাবে, কারণ আপনার পিঠের সাথে লেগে থাকবে, এটা সেফলি থাকবে। আচ্ছা, এরপরে এটার যে ব্যাগ, এই ব্যাগের মধ্যে এখানে সব আলাদা আলাদা চেম্বার করা আছে। যেমন আপনি এখানে একটা বাচ্চার হচ্ছে ফিডার রাখলেন, বা এখানে একটা লোশন রাখলেন, বা এখানে একটা পাউডার রাখলেন, আদার্স প্রোডাক্টগুলো রাখলেন, এখানে ওয়েট টিস্যু রাখলেন। রাখার পরে এভাবে চেন দিয়ে আটকা রাখা যাবে। আটকা রাখা যাওয়ার পরে তারপরে হচ্ছে এটার যে পিছনের যে অংশটুক, ভিতরে যে অংশটুক, এটা খোলার সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। এটা এভাবে খোলার পরে একদম পুরোটা এভাবে বক্সের মতো ওপেন হয়ে যাবে। আবার এভাবে আটকানোর সময় এভাবে পুরোটা আটকায় যাবে। এই খুব সুন্দর লুকিং, এটা দেখতেও অনেক সুন্দর, ক্যারি করতেও সুবিধা। প্লাস হচ্ছে এটা হচ্ছে প্যারাশুট কাপড়ের, ওয়াশ করার পর ময়লা হলেও কোনো সমস্যা নেই, প্রতিদিন ওয়াশ করা যাবে। রোদ্রে দিলে এগুলো কালার ফেড হবে না। আর এগুলোর মধ্যে 4টা 5টা কালার হয়, অনেকগুলো করে ডিজাইন হয়। আমাদের কাছে সব কালেকশন আছে, হয়তো আজকে একটা কোয়ালিটি দিয়ে দেখাচ্ছি। তো যাই হোক, এটার প্রাইসটা থাকবে হচ্ছে 1550 টাকা। এটার মধ্যে আরো এক্সপেন্সিভও আছে, অনেক ভ্যারাইটিস আছে। তো সর্বশেষ যে দুইটা ব্যাগ থাকবে, এই দুইটা ব্যাগের মধ্যে এই ব্যাগটা আমি এই ব্যাগের কথা বলবো। এই ব্যাগটা হলো 2 পিসের সেট, এটা ইউরিন ম্যাট থাকবে একটা। আর এটা ব্যাগটা হচ্ছে একদম বেবিদের স্পেশালি ব্যাগ, এই জন্য বলছি এখানে খুব সুন্দর সুন্দর কার্টুন আছে এবং ব্যাগের শেপটা খুবই কিউট, মিডিয়াম সাইজের একটা ব্যাগ, খুবই কিউট লুকিং আসে, দেখতে খুবই স্মার্ট লাগতেছে। আর এই ব্যাগটার মধ্যে যে যে জিনিসগুলো পাওয়া যাবে, পকেট থাকবে আলাদা দুইটা ফ্রন্ট সাইডে, তারপরে হচ্ছে ব্যাক সাইডে একটা পকেট থাকবে বড়, ওটা হচ্ছে এই যে ওপেন থাকবে। আর এই ব্যাগটা এখানে যে স্পেসটা আছে মোটামুটি ভালো জিনিসপত্র, একটা বেবির জন্য যথেষ্ট স্পেস রাখা যাবে। এটা পুরোটা হলো স্কোয়ার শেপ, বাহির থেকে যতটুকু সুন্দর ভিতরেও ঠিক ততটুকুই সুন্দর। এটা হয়তো না দেখলে বোঝা যাবে না। এই ব্যাগটার মধ্যে 4টা 5টা করে কালার হয়, বিভিন্ন ধরনের প্রিন্ট হয়। এই ব্যাগটাও সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের, আজীবন নতুনের মতো থাকবে। দেখা যাচ্ছে একটা সময় বেবি বড় হয়ে যাবে, স্মৃতি হিসাবে এটা তুলে রাখা যাবে। এগুলো ব্যাগ কখনোই নষ্ট হয় না, আর লুকিংও কোনো চেঞ্জ হবে না, কালারও ফেড হবে না। এইটার মধ্যে অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো করে কালার আছে, প্রায় 10 থেকে 12টা 14টা 20টার মতো কালার হতে পারে আছে। যার যে কালার দেখার প্রয়োজন, নেওয়ার প্রয়োজন, আমরা বলবো যে আপনারা আমাদের সব ভিজিট করে কেনাকাটা করবেন। আমরা প্রতিনিয়ত যে প্রোডাক্টগুলো ভিডিও দিয়ে থাকি, আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন কিছু না কিছু কালেকশন থাকে। তো আজকেও তার ব্যতিক্রম কিছু না, আজকেও নতুন নতুন অনেক কালেকশন, ব্যাগের মধ্যে অনেক নতুন নতুন কালেকশন দেখাচ্ছি। তো যারা এক্সক্লুসিভ কিছু জিনিস চান তাদের জন্য হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা। আরো যদি কিছু আর কালেকশন দেখতে চান আমাদেরকে সময় দিতে হবে, আমাদেরকে সময় দিলে আমরা সব দেখাতে পারবো। আমাদের শপে আসবেন, সব A to Z আমাদের সব সম্পূর্ণ হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত, হ্যাঁ, রিল্যাক্সে বসে বড় দোকান, আমাদের পাশাপাশি 3টা 4টা বড় দোকান। এবং যারাই আসবেন কেনাকাটা করবেন অবশ্যই মাহফুজা বেবি শপের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আচ্ছা, এরপরে যে কালেকশনটা থাকবে এটা হলো বেবিদের জন্য খুবই কিউট। এটা চাইলে বেবির মাও ইউজ করতে পারেন সাইড ব্যাগ হিসাবে, বেবি ব্যাগ হিসাবে। এই ব্যাগটা শেপটা এত সুন্দর স্কোয়ার শেপের, এবং কাপড়গুলো এত মানে এত ভালো কাপড়, এত মোটা কাপড়, এই কাপড় কখনোই নষ্ট হওয়ার মতো না, কখনোই আগুন ছাড়া কখনো বা ব্লেড ছাড়া কখনো নষ্ট হওয়ার মতো কিছু না। এত সুন্দর কাপড়, এত ভালো কাপড়। তো এটার মধ্যে আপনার ফ্যাসিলিটিস কি পাবেন? এটার মধ্যে ফ্যাসিলিটিস পাবেন হচ্ছে একটা ইউরিন ম্যাট পাবেন। ইউরিন ম্যাটের এরপরে আপনার এখানে একটা বড় ব্যাগের মধ্যে একটা প্যাকেট থাকবে, এটা 2 পিস আছে। ফ্রন্ট সাইডে একটা পকেট থাকবে, পকেটটা হলো ম্যাগনেটিক বাটন থাকবে। তারপরে হচ্ছে পেছনে একটা হচ্ছে চেম্বার থাকবে ভ্যালকো সিস্টেমের। তারপর হচ্ছে দুই পাশে ফিডার রাখার জন্য দুইটা পকেট থাকবে। আর এই ব্যাগটা যখন এটা চাইলে কাঁধেও ক্যারি করা যাবে ছোট বড় করে, আর কাঁধে ক্যারি ছাড়া হাতেও ক্যারি করা যাবে। কিন্তু হাতে ক্যারি করলে খুবই সুন্দর একটা লুক আসবে, খুবই সুন্দর লুক আসবে। বেবির জন্য ইউজ করতে পারেন, যে মারা একটু রুচিশীল, যে মারা একটু একটু ভিন্ন ধরনের প্রোডাক্ট বা দেখে কিনে অভ্যস্ত, ইউজ করে অভ্যস্ত, ওই মারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ফ্যাব্রিকটা এত মজার, এটা আপনি না ধরলে বুঝতে পারবেন না। এটার মধ্যে 4টা 5টা কালার আছে, এটার মধ্যে কয়েকটা ডিজাইনের হয়। আর এই ব্যাগটা, এটা প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা। এই ব্যাগটার প্রাইস থাকবে 1600 টাকা। পুরো ব্যাগটাই হলো স্কোয়ার টাইপের, এটা পুরো কাপড় চোপড় ভরলে এটা লুকটা খুব সুন্দর লুক আসবে। তো আমাদের যে ব্যাগ আছে, আমাদের যে বেবি ব্যাগ আছে, ব্যাগের কালেকশনগুলো আমরা দেখাবো। এই ব্যাগের কালেকশনগুলো আমরা এতক্ষণ দেখালাম হচ্ছে একটা দুইটা করে মডেল দেখালাম। আমার এই যে এখন যে ভিডিওটা দেখতেছেন, এখন স্ক্রিনে যে ব্যাগগুলো দেখতেছেন, এই ব্যাগগুলো সব হচ্ছে আমাদের স্টক। এগুলো সব স্টক আমাদের একদম উপর ছাদ থেকে শুরু করে একদম ফ্লোর পর্যন্ত প্রচুর ব্যাগ। এখানে হয়তো অনেক মাল দিয়ে ঢাকা, অনেক মাল দিয়ে হয়তো দেখা যাচ্ছে না। এই ব্যাগের বাইরেও ভিতরেও অনেক ব্যাগ আছে। আমাদের গোডাউনও প্রচুর কালেকশন আছে, চাইলে আমাদের গোডাউনে এসেও আমাদের কালেকশনগুলো দেখতে পারেন। আর আমাদের শপে যারা আসবেন, প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা জিনিস আমরা দেখাবো। তো আমাদের শপে যখন আসবেন, আমাদের শপে আপনার বেবির জন্য যা যা প্রয়োজন হয় এক ঝলকে দেখে নিতে পারেন। অনেকে হয়তো আমাদের ভিডিওটা ফার্স্টে দেখতেছেন, আমাদের কালেকশন কি কি আছে হয়তো আপনি বুঝতেছেন না, জানতেছেন না। আমি আমার ভিডিওটা শেষে লাস্ট আমার দোকানে কি কি কালেকশন আছে, এই কালেকশনগুলো একটু এক ঝলক দেখা দিচ্ছি। আপনার এমনও হতে পারে যে কিছু জিনিস আপনি চাচ্ছেন, হয়তো ভিডিওর মাধ্যমে হয়তো আপনি পেয়ে গেছেন, অথবা আপনি খুঁজতেছেন বাট খুঁজে পাচ্ছেন না। তো তাদের জন্য এই শেষে ছোট্ট একটা ক্লিপ আমি দিয়ে দিচ্ছি। এই ছোট্ট একটা ক্লিপের শেষে তারপর আপনার যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারেন। যেমন এখানে বেবিদের ফিডার, মামপট, জনসনের প্রোডাক্ট, কডোমোর প্রোডাক্ট, সেবামেটার প্রোডাক্ট, অ্যাভনের প্রোডাক্ট, বুটসের প্রোডাক্ট, তারপরে হচ্ছে মাদার কেয়ারের প্রোডাক্ট, এভরিথিং যা যা লাগে একটা বেবির জন্য আমাদের শপে সব কিছু আছে। এখন এখানে যা যা আছে এগুলো দেখছে, বেবিদের পটি থাকবে, বেবিদের ফ্লাক্স থাকবে, বেবিদের জুতার কালেকশন থাকবে, তারপর বেবিদের হেয়ার ব্যান্ড, হাতের মোজা, পায়ের মোজা, একটা নিউবর্ন বেবিতে যা যা লাগে। স্পেশালি থাকবে হলো বাথটাবের কালেকশন থাকবে, বাথটাবের এবং জিরো বেবির সফট টয়েজের কালেকশন থাকবে। এখানে টয়েজের আমাদের আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো কালেকশন আছে, যে আপনার জিরো বেবির জন্য, সর্বশেষ আপনার বেবির নিউ বেবির জন্য নিমানেপি থেকে শুরু করে ড্রেসের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আজকের মতো এ পর্যন্তই। আমাদের অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। নাম ঠিকানা দেওয়ার পর আপনি নাম মাত্র কিছু বিকাশ করলে আমরা অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। ডেলিভারি ম্যানের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে পারবেন, সব ভিজিট করবেন, কিছু ডিসকাউন্টের ব্যবস্থা অবশ্যই থাকবে। আর যারা এই ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ডেলিভারি করবেন তাদের জন্য স্পেশালি কিছু ডিসকাউন্টের ব্যবস্থা। তো আজকের মতো এ পর্যন্ত থাকবে। দেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আমাদের নেক্সট ভিডিওতে অন্যান্য প্রোডাক্ট আপলোড করার সাথে সাথে পেয়ে যান। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।